নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। রোজকারের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটা সহজ করে দেবে, এমনকি আমরা নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারব। প্রথম যে টিপসটি শেয়ার করছি আমি বন্ধুরা, হিং নিয়ে। হিং আমরা অনেকেই তরকারিতে খেয়ে থাকি, কিন্তু সমস্যাটা কী হয়, এই যে হিঙের কৌটো আমরা বাজার থেকে নিয়ে আসি না, হয়তো পুরোটা কৌটো তো আমরা একদিনেই ব্যবহার করি না, হয়তো কিছুটা ব্যবহার করি তারপর রেখে দিই। কিন্তু দেখবেন হিঙের কৌটো যখন আনবেন, ওপরে না একটা ফয়েল পেপার টাইপের থাকে যেটা দিয়ে সিল করা, যার কারণে হিঙের গন্ধটা কিন্তু নষ্ট হয় না। কিন্তু যখন সেই সিলটা আমরা খুলে ফেলি, বেশি দিন গন্ধটা থাকে না, অল্প কিছুদিন পর হিঙের গন্ধ নষ্ট হয়ে যায়। তাই আপনারাও যদি অনেক দিন হিঙের গন্ধটা ভালো রাখতে চান, সামান্য পরিমাণ ফয়েল পেপার নিয়ে আপনারা এইভাবে ঢাকনার মুখে দিয়ে তারপর ঢাকনাটা আটকাবেন। এইভাবে ছ থেকে আট মাস রেখে দিলেও মানে সিল খোলা হিঙের কৌটোর গন্ধ খুব ভালো থাকবে, এমনকি খেতে পারবেন রান্নাতে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা যখন দুধ জাল দিই, আমরা দুধের পাত্রটা যদি শুকনো অবস্থাতেই দুধ ঢেলে জাল দিই, তাহলে কি হয় জানেন? দেখা যায় পাত্রের নিচে দুধটা আমাদের পুড়ে যায়, এমনকি দুধটা নষ্টও হয়। তাই পাত্রটা সবসময় আপনারা এইভাবে ভিজিয়ে নেবেন সামান্য জল দিয়ে, তারপর দুধটা ঢেলে জাল দিলে দুধের পাত্র আপনাদের কখনোই পুড়বে না। আমি নিজেও অ্যাপ্লাই করি, তাই টিপসটি শেয়ার করলাম। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল, এক চামচ নুন দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নিলাম। সেই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। হলুদ দিয়েও খুব ভালো করে আমি জলটার সঙ্গে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় আমাদের যে সিঙ্ক থাকে, বাসন মাজি বা মাছ মাংস ধুই, বাজে আষ্টে গন্ধ বেরোতে থাকে, এমনকি সিঙ্কের পাইপ থেকে আরশোলা অন্যান্য পোকামাকড় চলে আসে। তাই এইভাবে উষ্ণ গরম জলে নুন হলুদ মিশিয়ে যদি সিঙ্কে ঢেলে দেন, আষ্টে গন্ধ দূর হবে, পোকামাকড় সিঙ্কের পাইপ থেকে কখনোই বেয়ে আসবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। অনেক সময় আমরা দুধ জাল দিতে গিয়ে অন্য কোনো কাজে গেলে দেখা যায় দুধ উতলে পড়ে যায়, সেক্ষেত্রে গ্যাসটাও নোংরা হয়, আমাদের দুধটাও কিন্তু নষ্ট হয়। তাই ছোট্ট একটি কাজ করবেন, কাপ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, একটি কাপ নিয়ে নেবেন। দুধ জাল দেওয়ার সময় আপনারা দুধের পাত্রের মধ্যে একটি কাপ দিয়ে দিন, তাহলে দেখবেন দুধটা সুন্দর জাল হতে থাকবে। এর ফলে আপনাদের অন্য কোনো কাজে গেলেও দুধ উতলে উঠে পড়বে না। আর দুধ যখন জাল দেবেন সবসময় চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামে রেখে দুধটা জাল দেওয়ার। এতে কি হবে, দুধ কখনোই উতলাবে না। আর দুধের পাত্র যদি ছোট হয় গ্যাসের ফ্লেমটাকে লো করে নেবেন, তাহলে আপনাদের গ্যাস খরচাটাও কম হবে। দেখুন গ্যাসটা বাড়িয়ে নিলে কি হচ্ছে, সাইড থেকে আগুন বের হয়ে যাচ্ছে, এতে আমাদের গ্যাস খরচা বেশি হবে। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে দেখুন আমি একটি পুরনো প্রদীপ নিয়ে নিয়েছি। প্রদীপের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি বন্ধুরা কিছুটা পরিমাণ দেখুন রসুনের খোসা। আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে রসুনের খোসা, আমরা কি করি ফেলে দিই। সেই সঙ্গে আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ বন্ধুরা তেজপাতা, রসুনের খোসা, তেজপাতা, সেই সঙ্গে আমি কিছুটা দিয়ে দেবো লবঙ্গ গুঁড়ো। এখানে আপনারা চাইলে কিন্তু বন্ধুরা গোটা লবঙ্গ ইউজ করতে পারেন, কিন্তু গোটা লবঙ্গর থেকে লবঙ্গ গুঁড়োটা দিলেই কিন্তু খুব ভালো কাজ হবে। খুব ভালো করে এখানে দেখুন আমি সামান্য পরিমাণ লবঙ্গ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এটাকে কি করব বন্ধুরা, এটাকে আমরা ধরাবো। আপনারা চাইলে একটু কর্পূরও দিয়ে দিতে পারেন। যখন আমাদের বাড়িতে সন্ধ্যাবেলায় বা যে কোনো সময় মশার উৎপাত খুব বেশি হবে, তখন এই ধরনের একটি প্রদীপ আপনারা ধরান। প্রাকৃতিক উপায়ে আপনারা বাড়ি থেকে খুব সহজেই মশাকে তাড়িয়ে ফেলতে পারবেন। অনেক সময় মশা মারা তেল, কয়েল ব্যবহার করলে আমাদের হাঁপানি, শ্বাসকষ্ট, এমনকি ক্যান্সারের মতো রোগ ব্যাধিও হয়। এটা একেবারে প্রাকৃতিক, তাই আমাদের কিন্তু ত্বকের কোনো ক্ষতি করবে না, স্কিনেরও ক্ষতি হবে না। সেই সঙ্গে কিন্তু বন্ধুরা আমাদের ক্যান্সার, শ্বাসকষ্ট, হাঁপানির মতো রোগ ব্যাধিও হবে না। তাই অবশ্যই আপনারা এটাকে অ্যাপ্লাই করুন। যখন মশার উৎপাত হবে পুরো ঘর বাড়িতে একটু দেখিয়ে নিন, এর গন্ধে দেখবেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে মশা চলে যাবে। এই যে ধোঁয়াটা, এই ধোঁয়ার গন্ধ কিন্তু মশারা একেবারেই সহ্য করতে পারে না। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা একটি আলু। আলু আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। আলুটাকে আমি এইভাবে দেখুন অর্ধেক করে কেটে নিচ্ছি। আলুর মাঝখানে ছুরির সাহায্যে এইভাবে আমি একটু দাগ কেটে নেব। তারপর এই আলুটাকে আমরা কি কাজে কোথায় ব্যবহার করব চলুন দেখে নিই। আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন। আলুটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। চলুন তাহলে আমরা দেখে নিই এই আলুটাকে আমরা কি কাজে ব্যবহার করি। আমরা যেখানে গ্যাসের সিলিন্ডার রাখি বন্ধুরা, দেখা যায় হয়তো এক মাস দেড় মাস ধরে গ্যাসের সিলিন্ডারটা এইভাবে মেঝেতে থাকে, সেখানে ঘর মুছি যখন জং লেগে যায়, জংয়ের দাগটা বন্ধুরা আমাদের দেখা যায় মেঝেতে পড়ে যায়। আর জংয়ের দাগটা বন্ধুরা এতটাই মানে কড়া দাগ হয়, জংয়ের দাগ সহজে কিন্তু উঠতে চায় না। তাই এই জংয়ের দাগটাকে আপনারা কিভাবে খুব সহজে তুলতে পারবেন, আলুর এই যে আমি কেটে নিয়েছি, ভেতরের দিকটা রসটা বের হবে, ওপরে নুন নিয়েছি, স্ক্রাবের কাজ করবে। আলুটা দিয়ে জংয়ের দাগের ওপরে আপনারা এইভাবে রসটা লাগিয়ে কিছু সময় রেখে দিন, তারপর আলুটা দিয়ে আবার ঘষতে থাকুন। দেখবেন বন্ধুরা খুব সহজেই আপনাদের গ্যাসের সিলিন্ডারের জায়গায় যে জংয়ের দাগটা পড়ে উঠে যাবে। আর দাগটা যদি সহজে না তোলেন, দাগটা এতটাই কড়া হয়ে যাবে পরে আর উঠতে চাইবে না। দেখুন আলুটাও লাল হয়ে গেছে। এবার আমি আপনাদের জায়গাটা মুছে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। একেবারে লাইভ রেজাল্ট আমি আপনাদের দেখালাম। আপনাদেরও যদি জংয়ের দাগ হয়, আলুর রস নুন এইভাবে লাগিয়ে রেখে কিছু সময় পর ডলবেন, খুব সহজেই জংয়ের দাগ উঠে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের অনেকেরই বাড়িতে একটি গ্যাসের সিলিন্ডার থাকে। আর একটি গ্যাসের সিলিন্ডার থাকলে সমস্যাটা কি হয় বলুন তো? দেখা যায় কবে গ্যাস শেষ হবে আমরা বুঝতে পারি না, রান্না করতে করতে হঠাৎ গ্যাস শেষ হয়ে যায়, আর হয়তো গ্যাস আমরা বুকিং করা হয় না। তাই কিভাবে আমরা বুঝবো যে গ্যাস সিলিন্ডারে গ্যাস কতটা আছে বা আমাদের গ্যাসের জন্য চিন্তা করতে হবে না? একটি ভেজা কাপড় নিন, কাপড় দিয়ে গ্যাসের সিলিন্ডারটাকে কিছু সাইড ওপর থেকে নিচ পর্যন্ত এইভাবে মুছে নিন। মুছে আপনারা রেখে দিন পনেরো থেকে কুড়ি মিনিট। অবশ্যই পনেরো থেকে কুড়ি মিনিট রাখবেন। তারপর দেখবেন বন্ধুরা আপনাদের গ্যাসের সিলিন্ডারটা যেখানে গ্যাস নেই সেই জায়গাটা কিন্তু একেবারে শুকনো হয়ে যাবে। দেখুন আমার ওপরের দিকে পুরো শুকনো হয়ে গেছে, এই জায়গায় গ্যাস নেই। আমি আধ ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। নিচের দিকটা দেখুন একেবারে ভেজা। এইভাবে আপনারা খুব সহজেই বুঝে যেতে পারেন, আপনাদের গ্যাসের জন্য আর টেনশন করতে হবে না। যাদের একটি গ্যাসের সিলিন্ডার, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলেই আপনাদের অনেক বড় সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এই যে এখানে নিয়ে নিয়েছি আমি আকন্দ পাতা। আকন্দ পাতার মধ্যে যে সাদা এক ধরনের রস বেরোয় সেটা কিন্তু ভীষণ ক্ষতিকর। তাই আকন্দ পাতাটাকে কী কাজে ব্যবহার করব। একটি পুরনো বাটি নিয়ে নেবেন পাত্র, যেটা আপনারা কোনো কাজেই ব্যবহার করেন না। এটাকে কি করব, আমি এখানে কাঁচির সাহায্যে ছোট ছোট করে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। একেবারে ছোট ছোট করে কাটবেন। আপনারা চাইলে এটাকে কিন্তু হামালদিস্তার সাহায্যে, শিলনোড়ার সাহায্যে একেবারে থেতো করে পেস্ট করে নিতে পারেন। এক চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার, এক চামচ চিনি, এমনকি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মেশাবেন, কারণ পাতাগুলো শক্ত, না হলে মিশবে না। এরপর এর মধ্যে এক চামচ পরিমাণ দিয়ে দেব বেসন আর সামান্য পরিমাণ জল দিয়ে আমাদের খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা খুব পাতলাও না, আবার খুব একটা ঘনও করা যাবে না। কি কাজে এটাকে ব্যবহার করব চলুন দেখে নিই। এখানে আমাদের আরও একটি জিনিস লাগবে। আমি রুটি নিয়েছি, আপনারা চাইলে এখানে বিস্কুট নিতে পারেন। রুটির ওপরে এই মিশ্রণটা খুব ভালো করে এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি।
আর খুব ভালো করে এটাকে আপনারা চামচের সাহায্যে এইভাবে রুটির গায়ে লাগিয়ে দিন, যাতে মিশ্রণটা খুব ভালোভাবে মেশে। এবার এটাকে দেখুন এইভাবে আমি রোলের মতো করে নেব। এবার কি করব, আমি এখানে আমি একটি সুতো নিয়ে নিয়েছি, সুতোর সাহায্যে খুব ভালো করে এইভাবে দেখুন বেঁধে নিচ্ছি যাতে খুলে না যায়। তারপর এটাকে কি করব, কাঁচির সাহায্যে এইভাবে দেখুন আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি। পুরোটা অংশই আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এটাকে আপনারা ডাইরেক্টও ইউজ করতে পারেন কিংবা কোনো পেপার নিয়ে নিন, পেপারের ওপরে এইভাবে ছোট টুকরো করে নিয়ে এটাকে ইউজ করবেন। আপনাদের বাড়িতে যদি ইঁদুরের উৎপাত হয়, এরকম একটি মিশ্রণ বানিয়ে যেখানে ইঁদুর আসা যাওয়া করে সেই জায়গায় দিয়ে রাখুন, ইঁদুর আসলে খেলেই কিন্তু মারা যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে দেখুন আমি পাঁচশো গ্রাম মতো চাল ভিজিয়ে রেখেছিলাম। মিক্সারে দিয়ে আমি চালটাকে সামান্য জল দিয়ে খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব। পুরোটা চাল আমি এইভাবে পেস্ট তৈরি করে নেব আর একেবারে মিহি করে পেস্ট তৈরি করে নেব। শীতকাল মানেই কিন্তু পিঠে খাওয়ার উৎসবের সময়। তা আমরা অনেকেই যে চিতই পিঠা করি, অনেক সময় দেখা যায় চিতই পিঠাটা ঠিকঠাক মতো ফুলতে চায় না। তাই এইভাবে আপনারা বাড়িতেই চালটাকে ভিজিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে হাত দিয়ে এইভাবে একটু চটকে নিন। তারপর সামান্য পরিমাণ নুন দিয়ে আবার একটু চটকে নেবেন। এইভাবে এইভাবে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট ভালো করে মেশানোর পর নুন দিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো বন্ধুরা জল। এটা যেহেতু অনেকটাই ঘন রয়েছে, এতটা ঘন কিন্তু ইউজ করা যাবে না, তাই এটাকে জল দিয়ে আমি এইভাবে পাতলা করে নিচ্ছি। কিভাবে বুঝবো যে আমাদের চিতই পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা পারফেক্ট রেডি হয়েছে কিনা? এইভাবে আপনারা হাতা নিয়ে নেবেন, হাতার পেছনে দেখবেন পাতলা একটি লেয়ার রয়েছে, টানলে কিন্তু লেয়ারটা মিশবে না। সামান্য পরিমাণ একটু আপনারা বেকিং পাউডার দিয়ে দিন, খুব ভালো করে মিশিয়ে নিন। তারপর দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা চিতই পিঠা তৈরি করার জন্য লোহার সাজ। সামান্য তেল লাগিয়ে নিলাম। এইভাবে দেখুন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। ব্যাটারটা দেওয়ার পর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব এক মিনিটের। এক মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। এই দেখুন পিঠেগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। তাই সহজ পদ্ধতিতে আপনারা যদি এইভাবে পিঠে করেন আপনাদের পিঠেগুলো এরকম সুন্দর হবে, এমনকি খুব সহজেই উঠে যাবে। ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, এমনকি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত কিন্তু আমাকে আরও বেশি মোটিভেট করতে সাহায্য করে।